হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে অসম্ভব সুন্দর কিছু আপনাদের জন্য ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, অনলাইনে ভাইরাল পাকিস্তানি স্টাইলের পদ্মজা কিছু স্টাইলিশ প্যাটার্নের ড্রেস নিয়ে এসেছি। এটা দুইটা প্যাটার্ন থাকবে, ঠিক আছে? একটা থাকবে পাল আর একটা হচ্ছে এরকম সিকোয়েন্স বসানো, দুইটা দুই প্যাটার্নে থাকবে। এগুলো অনেক প্রিমিয়াম, পুরোটা থাকবে শিফনের উপর অল ওভার লক করে এরকম সিকোয়েন্স এবং হেভি এমব্রয়ডারি কাজ করা। নিচে থাকবে অনেক সুন্দর টার্সেল, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ভিতরে ইনারের কাপড় অনেক সফট থাকবে। একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন একদম ধামাকা অফারে। কত করে দিচ্ছি আমরা?
তেরোশো।
তেরোশো টাকা করে। বাংলাদেশের এই প্রথম এত রিজনেবল প্রাইসে এত বেস্ট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, লাস্ট পর্যন্ত দেখবেন না টেনে। এটার প্যান্ট থাকছে, উন্নাটা জাস্ট ওয়াও, এই যে উন্নাটা থাকবে হচ্ছে এরকম। তো এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। হুম, এই দেখো, এটা অনেক সুন্দর থাকবে। এগুলো কিন্তু এখন ভাঙা বাজার, সেজন্য অফারে পেয়ে যাচ্ছ। এই সামনে ঈদ, ঈদের আগে আগে যারা কালেক্ট করতে যাচ্ছ তারা কিন্তু করে ফেলো। নিচে দামানে থাকবে এরকম সুন্দর টার্সেল বসানো, অনেক সুন্দর পালের টার্সেল। এই যেটা হচ্ছে হাতের কাপড়টা, পুরোটা সিকোয়েন্স বসানো থাকবে। এটা ব্যাক পার্টটা হুম অনেক সুন্দর থাকবে। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা জুড়ে এরকম সিকোয়েন্স দেওয়া, অনেক সুন্দর গর্জিয়াস প্যাটার্নের ড্রেসটা। এটা একটা অফারে পেয়ে যাচ্ছি। পুরো ওড়নাটা জুড়ে এরকম sequence, golden colour sequence embroidery কাজ করা থাকবে। এটার দাম কত?
তেরোশো।
তেরোশো। এটা কালার আছে, ওই যে অলিভ কালারটা দেখানো হয়নি, হ্যাঁ অলিভ কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর থাকবে কিন্তু। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে হোয়াইট কালার সিকোয়েন্স। এতক্ষণ যেটা দেখিয়েছি গোল্ডেন কালার সিকোয়েন্স ছিল, এটার হাতা কাপড়টা চেঞ্জ হবে। এটা একদম ইটালিয়ান ক্রেপের উপর আসছে, এটা অনেক সুন্দর থাকবে। আর একটু আগে যেটা দেখিয়েছিলাম সেটা ছিল শিফনের উপর। হুম, এটা থাকবে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর রেডি করা আনরেডিমেড আনস্টিচ ড্রেসগুলো শুধুমাত্র অ্যাভেলেবেল আছে দুয়াশাড়ির শোরুমে। তাতে চলে আসে, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়না জুড়ে এরকম সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। অনেক রানিং একটা ড্রেস। এটা প্রাইস দেবো কত?
তেরোশো, মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা, ঠিক আছে। এটা কালার আছে আরো দেখিয়ে দিচ্ছি।
যেটা অনেক সুন্দর একটা কালার থাকবে, দেখেন সিকোয়েন্স দেওয়া অ্যান্ড ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে, পাল দিয়ে বসানো থাকবে। হাতাটা অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ থাকবে, ঠিক আছে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, পুরোটা ওড়না জুড়ে এরকম ম্যাচিং সুতার কাজ এবং সিকোয়েন্স বসানো থাকবে। এটা প্রাইস দিচ্ছি কত?
তেরোশো, মাত্র তেরোশো।
তেরোশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ডিপ কালার থাকবে, বুকের মধ্যে সিকোয়েন্স এবং পাল বসানো থাকবে, অনেক সুন্দর থাকবে, অনেক ডিমান্ডেবল একটা ড্রেস।
একটু ডার্ক থাকবে এটা।
এটা প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, এটার প্রাইস কত?
তেরোশো,
তেরোশো টাকা,
মাত্র তেরোশো।
তেরোশো টাকা পেয়ে যাচ্ছে। দোকানের অ্যাড্রেস আসবেন Duashari showroom one by forty seven number shop, এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে।